আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে কোয়েল খামারে অর্থাৎ একটা জিনিস, গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে এই যে যারা লিটারে পরিষ্কার করেন বা লিটারে যারা কোয়েল পালেন, তো দেখবেন যে পাঁচ দিন ছয় দিন পর পর লিটারটা নোংরা হয়ে যায়, ঠিক আছে? যে পাখির যে আপনার পায়খানা যেটা আছে, তো এটাতে এই লিটারটা নোংরা হয়ে যায়। একটু দেখেন আমাদের এই সাইডে এই কোয়েল পাখির একটা বৈশিষ্ট্য, এরা ঘরের সব জায়গায় আপনার পায়খানাটা করবে না, ঠিক আছে? যে কোনো এক সাইডে করবে। তো আমার এই সাইডে করছে, এই সাইডে বেশি, অন্যান্য সাইডে কম। তো আজকে এই ঘরটা কিভাবে পরিষ্কার করি, আমি আমার মতো কিভাবে কোয়েল ঘরটা পরিষ্কার করি, সেই জিনিসটা সংক্ষেপে আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে আমার খাবারের পাত্রগুলো আছে, পানি পাত্র রয়েছে। তো প্রথমে খাবারের পাত্র আর পানি পাত্রগুলো আমি বের করবো, তো দেখতে পাচ্ছেন। তো আমার এখন খাবারের পাত্র এবং পানির পাত্রগুলো বের করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এই যে দেখছেন কি পরিমাণ নোংরা, এইগুলো আস্তে আস্তে করে পুরো ঘরটা পরিষ্কার করতে হবে। এভাবে করবেন, গামলা নিয়ে বন্ধ করে দিবেন। যে নোংরাটা ছিল, ঠিক আছে, সেটা এখন পরিষ্কার করা কমপ্লিট। এখন অনেকেই এই ফ্লোরে তুল দেয়, অনেকে কাঠের গুঁড়ো দেয়। তো আমি কাঠের গুঁড়ো দিই। এই যে এক বস্তা কাঠের গুঁড়ো, এই গুঁড়োটা দেখেন আমি কিভাবে দিই। যার যেভাবে সুবিধা, অনেকে চুল দিয়ে সুবিধা মনে করে, অনেকে কাঠের গুঁড়ো দিয়ে সুবিধা মনে করে। এই জন্য যে যার যেটা ভালো লাগে বা যার কাছে যেটা সুবিধা সে সেটা দিতে পারে, কোনো সমস্যা নাই। এটা একদম মিহি গুঁড়ো যেটা, এটা দিই, ঠিক আছে? এটা কাঠের একদম মিহি গুঁড়ো না, কাঠের শুভরা বলে। এইগুলো এইভাবে এইভাবে করে সারা ঘর এখন এটা হচ্ছে দিয়ে দিবে, ঠিক আছে?
কারণ এটা দিয়ে উপকার হয় কি, এটা দিলে এর গাটা কম থাকে এবং ডিম পাড়তে বেশ সুবিধা হয়। এই জন্য অনেকে কুশ দেয়, অনেকে কাঠের গুঁড়ো দেয়, যে যেভাবে দিয়ে সুবিধা আর কি মনে করে। আমাদের এখন যে লিটারে যে কাঠের গুঁড়োটা, এটা দেওয়া কমপ্লিট। তো দেখতে পারছেন এরা কত আনন্দ পায়, দেখছেন দেখছেন এই যে গা কিভাবে বিলকাচ্ছে। তো এই ঘরের এখন এটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে খাবার দিব আর কি। খাবার আমি পাত্রগুলো রেডি করে রাখছিলাম আর কি। এখন এভাবে প্রত্যেকটা জায়গায় অর্থাৎ খাবার দিয়ে দিব। পাশে দেখেন এরা কত আনন্দ করে খাবে। আর আপনার যারা খাঁচায় পালবেন তাদের অতটা পরিষ্কার করা লাগে না, কিন্তু যারা ফ্লোরে পালবেন তারা অবশ্যই নিয়মিত এই চেষ্টা করবেন যে হচ্ছে লিটারটা যাতে বেশি নোংরা না থাকে। আর আপনার লিটারটা যত পরিষ্কার রাখবেন তো আপনাদের পাখিগুলো অনেক সুস্থ থাকবে। আর আমরা আমাদের কোয়েল খামারে জিরো দিন বয়স থেকে শুরু করে যে কোনো বয়সের কোয়েল পাখি দেওয়া হয়। তো উপরে দেওয়া যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন তারা এখনই উপরে দেওয়া নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে। যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ইনশাল্লাহ আমরা চাই যে প্রত্যেকটা খামারি বা প্রত্যেকটা ব্যক্তি, অর্থাৎ যারা কোয়েল পাখি বা হাঁস মুরগি গরু ছাগল যে যে পালেন সবাই যেন লাভবান হয়। আর বিশেষ করে আমাদের কাছ থেকে যারা কোয়েল পাখি নিবে তাদের জন্য সর্বদা সঠিক পরামর্শ থাকছে। আর আমাদের খামারে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ইউটিউব চ্যানেল আছে আর আমাদের ফেসবুক পেজে আপলোড দেওয়া হয়। আমাদের ইউটিউব চ্যানেলের নাম এফ এস সুফিল আর আমার ফেসবুক পেজের নাম দাদা দি কোয়েল খামার অ্যান্ড হ্যাচারি। আসসালামু আলাইকুম।